নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমি যাচ্ছি কামারপুকুর joyrambati, এটা হচ্ছে হুগলি জেলায়, ঠিক আছে। তো কামারপুকুর যাবো যেখান থেকে আমি যাচ্ছি বলগোনা থেকে। বলগোনা থেকে আমার বর্ধমান ভাড়া হচ্ছে দশ টাকা ট্রেনে, আর বর্ধমান থেকে আলিশা কুড়ি টাকা টোটোতে, ঠিক আছে। তাহলে তিরিশ টাকা খরচা হলো। আলিশা থেকে আমরা যে বাসটা ধরবো সেখান থেকে ভাড়া হচ্ছে পঁয়ষট্টি টাকা কামারপুকুর পর্যন্ত। তো তোমাদেরকে সব খরচা আমি বলে দেবো। আর আমি এখন যেখানটায় রয়েছি আলিশা বাস স্ট্যান্ডে, বাসটা এই দিক দিয়েই যাবে, ঠিক আছে। বাস স্ট্যান্ডের ভেতরে রয়েছি। আর এখানকার যে বাসের টাইমগুলো সব তোমাদেরকে দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে কখন কখন বাস আছে, সকাল থেকে ফার্স্ট বাস কটায় আছে এখান থেকে, সেটা সব কিছু তোমরা পেয়ে যাবে এই ডেসক্রিপশন বক্সে। তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে। আর এখানে দেখছো এখন বাসটা ছাড়লো আটটা পঁচিশে। তো আমাদের সুমন সামনে বসে আছে, আর আমাদের পাশে যে একজন ভাই বসছিল সে বলল যে এই বাসটা এতটাই স্পিডে যায়, ও সবারই আগেই যায়। যাই হোক, আমরা এখন রাস্তায় যাচ্ছি। তো মোটামুটি দামোদর ব্রিজটা দেখতে পাচ্ছ, কাছেই চলে এসেছি। এটা হচ্ছে দামোদর ব্রিজটা। তো আমরা এখান থেকে একদম প্রথমে পৌঁছালাম আরামবাগ। আরামবাগে গিয়ে এই বাস স্ট্যান্ডের ভেতরে কিছুক্ষণ বাসটা দাঁড়াবে, পাঁচ থেকে দশ মিনিটের মতো দাঁড়ায় বাসটা, জাস্ট দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলে নিয়ে তারপরে আবার রওনা দেবে। তো এখান থেকে আমরা যখন আরামবাগ থেকে পৌঁছে গেলাম কামারপুকুর, এই বাস স্ট্যান্ডে নামলাম। তোমরা এখান থেকে কীভাবে যাবে কাউকে জিজ্ঞেস করতে হবে না, যেখানে নামবে দেখবে সামনে একটা তোমার স্বামী বিবেকানন্দর স্ট্যাচু রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ গোল রাউন্ড করা আছে, মাঝখানে স্বামী বিবেকানন্দ স্ট্যাচু। স্বামী বিবেকানন্দ যেদিকে মুখটা থাকবে তার পিছন দিকটাই তোমরা চলে যাবে, ঠিক আছে। ওখানটা থেকে গিয়ে কামারপুকুর যাওয়ার টোটো তোমরা পেয়ে যাবে। ওখানে গিয়ে বলবে আমরা কামারপুকুর রামকৃষ্ণ মঠ যাব, তাহলেই সবাই নিয়ে চলে যাবে। যে কোনো টোটোওয়ালাকে নিয়ে যাবে বললেই হবে, তারা নিয়ে চলে যাবে। ওখান থেকে ভাড়া নেয় দশ টাকা করে, কিন্তু আমরা যেহেতু দুজন ছিলাম তাই আমাদের পনেরো টাকা করে ভাড়া পড়লো। রাস্তা বেশি নয়, এক থেকে দেড় কিলোমিটার। তো আমরা ওখান থেকে টোটোতে এখন যাচ্ছি, আর আমরা কিন্তু রিজার্ভ করিনি। তো রিজার্ভ করতে গেলে অনেক টাকা পড়ে যাবে, কেউ বলছে পাঁচশো, কেউ বলছে হাজার। joyrambati কামারপুকুর দুটোই দেখিয়ে দেবো। তো আমরা দেখো ফাইনালি একদম চলে এসেছি এই রামকৃষ্ণ মঠের গেটের সামনে। তো এই গেটটা থেকে আমরা ভেতরটায় প্রবেশ করব।
তো তোমাদেরকে সব ভিডিওটা দেখাবো। এটা হচ্ছে রামকৃষ্ণ মঠের গেটটা, ঠিক আছে। তো আমরা যখন ভেতরটায় প্রবেশ করছি তো জানতে পারলাম সিকিউরিটি বললো ভেতরে ক্যামেরা কিন্তু অ্যালাউ নাই, মোবাইলটা ভরে রাখবেন। তাই তোমাদেরকে বন্ধুরা আমি ভিডিওটা বেশি মানে ভেতরকার দেখাতে পারবো না। এখানে কুপন কত, ভোগ খাওয়ার জন্য কুপন কত সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। কেউ কেউ বলেছে হয়তো এখানে কোনো পয়সা লাগে না ইচ্ছা মতো, কিন্তু এখানে লাগে, কত টাকা সেটাও বলছি। তো চলো আমি দেখাচ্ছি। এই যে ভেতরে এটা হচ্ছে রামকৃষ্ণদেবের আশ্রম, যেটা যেটা বাড়ি, বসত বাড়ি, এই বাড়িটাই উনি থাকতেন। তো আমরা বাইরে থেকে ভিডিওটা করলাম। তো বন্ধুরা এখানে ভোগ খেতে গেলে চল্লিশ টাকা করে লাগে, ঠিক আছে। তো আমি এখন বাইরেটা দাঁড়িয়ে আছি, এখন সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর তোমাদেরকে এটাও বলে দিচ্ছি, যখন ওনারা বলবেন যে সাড়ে এগারোটার মধ্যে গেট বন্ধ হবে, তোমরা ঘুরে ফিরে দেখতে পারো, কারণ আমরা বোকা বেনে গেছিলাম। আমাদেরকে যেটা বললো সাড়ে এগারোটার মধ্যে গেট বন্ধ হবে, কিন্তু বারোটার সময় গেট খুললো।
তো আমরা এখন চলে এসেছি যে ভোগ খাওয়ার যে জায়গাটা সেখানটা, ঠিক আছে।
তো অতক্ষণ ধরে আমরা দাঁড়িয়েছিলাম।
আর এই যে আমাদের কুপন দেখতে পাচ্ছ, তো ভোগের কুপন নিয়েছি চল্লিশ টাকা করে, তো চল্লিশ টাকা কুপন, আমরা এখন দাঁড়িয়ে আছি।
যাই হোক, এটা হচ্ছে আমাদের কুপন। তো এবার আমরা ভেতরটা যাবো। আর এখানে খাওয়া দাওয়া যেটা ছিল সেটা খুব ভালোই খাওয়া দাওয়া ছিল।
আর এই ওপরতলায় দোতলাতে এখানে খাওয়া দাওয়া হবে, ভোগ খাওয়া দাওয়া দোতলায়, ঠিক আছে।
তো আমরা এখন তোমাদেরকে দেখাচ্ছি, মানে ভেতরে খাওয়াটা দেখাতে পারবো না। আর ভেতরের সিস্টেমটা খুব সুন্দর রয়েছে।
তো আমরা এখন এখনও দরজা খোলেনি, দরজা খোলার পর তারপরে যাবো ওখানে।
এখানে খাওয়াটা যেটা ছিল তোমার ভাত, ডাল, সয়াবিন আলুর তরকারি, পাঁচ মিশালি একটা তরকারি ছিল, আর ছিল তোমার চাটনি।
এদিকে চারিদিকে দৃশ্যটা দেখে নাও একবার।
তো এটা হচ্ছে গেটটা, ঠিক আছে। তো আমরা তোমাদের খাওয়াটা দেখাতে পারবো না বলেই আমি বলে দিলাম। আর খাওয়ার পর থালাটাকে নিয়ে গিয়ে পেছন দিকে একটা গেট আছে, সেই গেট দিয়ে গিয়ে ওখানে বড় বড় চৌবাচ্চা আছে, সেখানে গিয়ে তোমরা থালাটাকে রেখে দেবে, গ্লাসের জায়গায় গ্লাস রাখবে। আর এই হচ্ছে হল ঘরটা দেখতে পাচ্ছ, যেখানে খাওয়ানো হয়, প্রায় হাজার লোক খাবে এই হল ঘরে। ভোগ খাওয়ার পর আমরা বেরিয়ে গেলাম হালদার পুকুর দেখতে। তো তোমরা এই হালদার পুকুরে কীভাবে আসবে কাউকে জিজ্ঞেস করার দরকার নেই। যে পথ দিয়ে তোমরা ঢুকবে, যে গেটটা দিয়ে তোমরা রামকৃষ্ণ মঠ ঢুকবে, তার অপোজিটে যে পুকুরটা দেখতে পারবে সেটাই হচ্ছে হালদার পুকুর। তো আমি এখন সেখানটাতেই রয়েছি। ভোগ খাওয়ার পরে বেরিয়ে এসে এই হালদার পুকুরটা দেখতে। রামকৃষ্ণদেবের বিয়ে হয়েছিল তেইশ বছর বয়সে, আর মা সারদা দেবী তখন বয়স ছিল মাত্র ছ বছর বয়স। তো রামকৃষ্ণদেব যখন মারা যান, তারপরেই এখানে মা সারদা তার অষ্টসখীদেরকে নিয়ে এই ঘাটেই স্নান করতে আসতেন। তো এটা হচ্ছে সেই হালদার পুকুর, দেখে নাও তোমরা, একটা অনেক বড় পুকুরটা। তো বন্ধুরা আমরা এটা দেখার পর আমরা কিন্তু এই পাড়াতে অনেকেই বললো যে দাদা আমাদের কি গাইড লাগবে, তাহলে ঘুরিয়ে দেখিয়ে দেবো। তা তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা কিন্তু গাইডের কোনো প্রয়োজন পড়বে না, তোমরা নিজেরাই ঘুরে দেখে আসবে, কীভাবে যাবে সেটাও বলে দেবো। তো আমরা ভাবলাম এখান থেকে আমরা টোটো করে আগে চলে যাই joyrambati. তো জয়রামবাটিতে গিয়ে সব কিছু দেখে আসার পরে তারপর এখানে ফিরে বাকিটা দেখে, বাকি যে টাইমটা থাকবে সেটা দেখে নেবো।
তো আমরা একটা টোটো করে নিয়েছি। টোটো ভাড়া পড়েছিল কুড়ি টাকা করে পার হেড, ঠিক আছে। কুড়ি টাকা মানে নেয় না, কারণ আমরা যেহেতু দুজন আর দুজন অন্যজনে ছিল, আমরা শেয়ার করে চলে গেছিলাম। আর দুজন থাকলে বা একজন থাকলে আশি টাকা ভাড়া নেবে, ঠিক আছে। তোমাদের এটাও বলে দিচ্ছি, টোটো ভাড়া কামারপুকুর থেকে joyrambati আশি টাকা, কেউ একশো টাকা। তো তোমরা একটা টোটোকেই ধরে রাখবে না, দু তিনটে টোটোকে দেখবে, তারাই বলে দেবে যে কোথায় শেয়ার করে, মানে যদি কোনো টোটো পেয়ে যাও চেপে চলে যাবে। তো যাই হোক, আমরা এখন কামারপুকুর যেখানটায়, এটা হচ্ছে হুগলি জেলা। হুগলি থেকে আমরা যাচ্ছি বাঁকুড়া জেলায়। তো এটা হুগলি শেষ আর বাঁকুড়ার প্রথম দিকটা, মানে এখান থেকে হুগলি শেষ আর বাঁকুড়া প্রথম। তো এটাই ব্রিজ, এখানে একটা অজয় নদী আছে, সরি অজয় বলছি, আমোদর নদী। সেই নদীটা পেরোলেই তোমার পড়ে যাচ্ছে একদম হুগলি জেলা। তো ওখানে পৌঁছানোর পর তোমাদেরকে দেখাবো ওখানে কি কি দেখা যায়, কখন মন্দির খুলে সেটাও তোমাদেরকে বলে দেবো। আমরা এখন পৌঁছে গেছি joyrambati. তো এই দিয়ে রাস্তাটা সোজা যাচ্ছে এটা, ওটা কিন্তু ওখানে joyrambati যে ঘাটটা আছে সেই রাস্তা ধরেও যাওয়া যাচ্ছে, বাঁকুড়া ঢুকে যাচ্ছে। আমরা এখন পৌঁছে গেছি একদম শ্রী শ্রী মাতৃ মন্দির যেটা। তো এখানে মন্দির ঢোকার আগে দেখতে হবে কিছু দোকান আছে, সেখানে ব্যাগ, এখানকার মায়ের ছবি, রামকৃষ্ণদেবের ছবি, এইসব কিছু পাওয়া যায়। আর এখানে আরও কিছু দেখার আছে, সেগুলো তোমাদের দেখাবো। আর এখানকার সেই বাড়ি দেখো, খড়ের চালের মাটির ঘর, খুব সুন্দর একটা পরিবেশ। তো ভেতরটাতে এখানে কিন্তু গেট বন্ধ, গেটটা এখন চারটের পর খুলবে বললো, তাই আমরা বাইরে থেকে এখানে ভিডিও করলাম। এখানে ক্যামেরাও অ্যালাউ নেই, তো লুকিয়ে লুকিয়ে অনেকজন করে, কিন্তু আমরা কিন্তু সেটা করিনি। আমরা বাইরে থেকে জিজ্ঞেস করলাম যে এখান থেকে আমরা ভিডিও নিতে পারি, তো উনি বললেন নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে দু একটা লজ রয়েছে, তোমরা চাইলে এখানে এসেও থাকতে পারো। আর এখান থেকে তোমাদেরকে এই পাশের গলি দিয়ে নিয়ে যাব, সেখানে গিয়ে দেখাবো এখানে যে মায়ের বাড়িটা আছে সেটাও তোমরা দেখাবো। তো চলো, পাশের যে গলিটায়, মানে এই যে গেটটায় আমি যেটা ছবি তুলছি তার ঠিক বাঁ দিক, যখন তোমরা এখানে গেট থেকে দেখবে ভেতরটা, তার ঠিক বাঁ দিকে। তো এখানে যে জায়গাটা রয়েছে, তো এই মন্দিরটা দেখো, এখানে শ্রী শ্রী মা যখন ভাইদের সংসারে যখন ছিলেন তখন এই ঘরে জগদ্ধাত্রী পূজা করতেন। শ্রী শ্রী মায়ের ভাই কালিকা কালীকুমার মুখোপাধ্যায়ের পুত্র ভূদেব মুখোপাধ্যায়কে শ্রী শ্রী মা একটি গোপাল বিগ্রহ দিয়েছিলেন। বিগ্রহটি এই ঘরেই এখনও আছে। তো চলো সেটাও তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, এই যে বাড়িটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে সারদা মায়ের বসত বাড়ি। তো এখানে রান্নাঘর, শোবার ঘর সব কিছু এই এখানটার মধ্যেই রয়েছে। তো এখনও দেখো কত সুন্দর করে সাজানো রয়েছে। তো আমরা ভেতরটা গিয়ে দেখতে পারলাম না, এটাই আমাদের কপাল, কারণ বিকাল চারটের পর গেটটা কি খোলা হয়। তো যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে এখন চলো মায়ের ঘাটটা দেখে আসি গা। তো এখান থেকে বেরিয়ে ডান দিকে যে পথটা আছে সেই পথ ধরেই যাবো। আর এটা হচ্ছে লজ, মেঘা লজ। এখানে থাকতে গেলে পাঁচশো টাকা রেট আছে, আর এসি নিতে গেলে বারোশো টাকা। আর এ তার অপোজিটে রয়েছে এখানে একটা গাড়ি পার্কিং করার জায়গা, যারা চার চাকায় করে আসবে তারা এখানে গাড়ি পার্কিং করে রাখতে পারো। তো চলো আমরা এখন ঘাটের কাছে যাই।
বন্ধুরা দেখতে পাচ্ছ এইদিকে হচ্ছে মা সারদার যে মন্দিরটা সেটা, আর যে ঘাটে যাব ঠিক এই এই রাস্তা দিয়ে। তার মানে মন্দির থেকে তোমরা বেরিয়ে যখন আসবে, মন্দির থেকে বেরিয়ে আসছে ডান দিকে একটুখানি হাঁটা পথ, তো এখানেই মা সারদা যে যে স্নান করতে যে ঘাটটা সেই ঘাটটা এখানেই আছে। চলো ওখানটায় যাই।
তো এটা লেখা রয়েছে মায়ের ঘাট, দেখতে পাচ্ছ। এখানে অনেকে মা স্নান করতে আসতেন, তাই আমি তোমাদেরকে এই ঘাটটাই দেখালাম, কারণ যে ঘাটটা আছে আর একটা যেটা ঘাট সেটাকে বাঁধিয়ে খুব সুন্দর করে রাখা হয়েছে। আর তাছাড়াও ওটাকে পুরো ঘিরে রাখা আছে, কারণ ওখানে গেট করা হয়েছে চারটের পর খোলে, তাই আমরা সেখানটায় যেতে পারলাম না। আমাদেরকে এখানকার স্থানীয় লোকরা বললো মায়ের এটাও ঘাট, এখানেও উনি স্নান করতে আসতেন। আর ওনার যে স্মৃতি রাখা আছে সেটা হচ্ছে সেই স্মৃতিটার জন্য আর একটা যে ঘাট আছে সেই ঘাটটা, সেটা হচ্ছে ও পারটায়, মন্দির থেকে এক কিলোমিটার দূরত্ব। তো চলো এখান থেকে আমরা এবারে বেরিয়ে যাব অন্য একটা মন্দিরে, যেটা হচ্ছে সিংহবাহিনীর মন্দির। এই গলিটা দিয়ে যেতে হবে, যেখানটায় ঘাটটা গিয়েছিল তার অপোজিটে, যখন ঘাট থেকে ফিরবে তার অপোজিটে একটা রাস্তা আছে, সেই রাস্তা ধরে গেলে পরে তোমরা সিংহবাহিনী মন্দিরটা পাবে। প্রথমে একটা মন্দির পাবে, এই মন্দিরটাকে শিবের শিবের মন্দির রয়েছে। তো এখান থেকে যাওয়ার পর এই সোজা রাস্তা ধরে চলে যাবে, যাওয়ার পর ডান দিকে একটা ছোট্ট গলি, তারপরে আবার বাঁ দিকে ছোট্ট মতো একদম গলি, কত সরু রাস্তা দেখো। তো এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে মা সিংহবাহিনীর মন্দির, আর এটা হচ্ছে আটচালাটা। তো এখানে দুর্গা পুজো, কালী পুজো, রাধা অষ্টমী সব পুজোই হয়। আর এই যে মাটিটা দেখতে পাচ্ছ ঢাকনার মতো রয়েছে ঢাকা দেওয়া। তো এখানকার মানুষের বিশ্বাস নাকি কোনো রোগবালাই হলে তখন এই মাটি নিয়ে গিয়ে যদি গায়ে লাগানো হয় তাহলে ভালো হয়ে যায়। সবটাই বিশ্বাসের ওপর, যারা বিশ্বাস করে তারাই নিয়ে যায়, তাদেরই ভালো হয়, যারা করে না তাদের ভালো হয় না। তো চলো আমি এখন মন্দিরটার উপরে যাই। এই যে দেখা যাচ্ছে মা সিংহবাহিনী, এখন কিন্তু গেটটা লাগানো রয়েছে, তাই আমি চেষ্টা করব এর মাঝে থেকে দেখা যায় তোমাদেরকে, দেখো এর মাঝখানে যে ফাঁকটা পেয়েছি সেটা দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে মা সিংহবাহিনীর মন্দির, আর এখানে মা সিংহবাহিনী রয়েছেন। পাশে দেখো মন্দিরে রামকৃষ্ণ সারদা দেবী দুজনের এখানেও একটা তাদের দুজনের যে ছবি সেটা রয়েছে।
তো বন্ধুরা, আমরা joyrambati থেকে এখন চলে এসেছি কামারপুকুরে আবার, ঠিক আছে, কামারপুকুরে ফিরে এসেছি। তো কামারপুকুরের যে মেন গেটটা ছিল সেই গেট থেকে আমরা এসেছি এই রাস্তা ধরে।
তো এখানে আসলে তোমাদেরকে কাউকে জিজ্ঞেস করতে হবে না, আমি যেভাবে বলে দেবো সেইভাবে তোমরা চলে আসবে, তাহলেই সব কিছু দেখতে পাবে। মানে মন্দিরের যে গেট, সেই গেটটার সামনে দাঁড়াবে, তার বাঁ দিকে রাস্তা চলে আসবে, মন্দিরের যতটা বাউন্ডারি আছে ওই বাউন্ডারি ধারে ধারে চলে যাবে, আর কাউকে জিজ্ঞেস করতে হবে না কোথায় কী আছে। বাউন্ডারির ধারে ধারে গেলে পরে এই যে ওই পাঁচিলটা দেখছো, গেলে পরেই দেখতে পাবে এখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে কামারপুকুরের দর্শনীয় স্থান কী কী দেখতে পাবে। এখানে রাস মন্দির, প্রসন্নীয় প্রতিষ্ঠিত শিব মন্দির, কামারপুকুর গোপেশ্বর শিব মন্দির, ধনীমাতার মন্দির, এই পথ ধরেই তোমরা সব কিছু পেয়ে যাবে। তো চলো এখানে আমরা যাওয়ার পর প্রথমেই দেখতে পাবো বিষ্ণু মন্দির। তো বিষ্ণু মন্দিরের ভেতরে কি আছে সেটাও তোমাদের দেখাবো। এটা গেটটা ছিল, আর এখানে দেখো এখানে কিছু সিনারি করা রয়েছে, তো সামনেই রয়েছে আর কি ডান দিকে। এখানে দেখো বন্ধুরা, ধর্মদাস কন্যা প্রসন্নময়ী শিশু গদাধরকে গোপাল জ্ঞানে আদর যত্ন করতেছেন, সেই দৃশ্যটা এখানে রয়েছে একদম বিষ্ণু মন্দির ঢোকার আগেই দেখতে পাবে তোমরা এরকম কিছু সিনারি। তো চলো এবারে আমরা ভেতরটায় প্রবেশ করি গা, সেখানে কি আছে সেটা দেখাবো। হুগলি জেলার পশ্চিমাংশে কামারপুকুর যে গ্রামটা, সেখানে জমিদার ছিলেন এই ধর্মদাস লাহা। তিনি লাহাবাবু নামেই পরিচিত। তারই স্ট্যাচু এই সামনেটাই রয়েছে, বিষ্ণু মন্দিরের একদম ঠিক সামনেই। তো চলো এবার তোমাদেরকে ভেতরটায় নিয়ে যাই, এখানে আজ কি কি আছে সেগুলো সব তোমাদেরকে দেখাবো। আর তোমরা চাইলে গাইড নিতে পারো, গাইড একশো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা, যে যেমন পারে নেয়, তোমরা খুশি হয়ে যেটা দেবে সেটাই নেবে। তো প্রথমে যাওয়ার পর তোমরা দেখতে পাবে বাঁদিকে এরকম কিছু সিনারি, যেটা রামকৃষ্ণদেবের ছোটোবেলাকার স্মৃতি থেকে, মানে ছোটোবেলা থেকে একদম বিবাহ যখন হয়েছিল তখনকার সব স্মৃতিটা এখানে তুলে ধরা হয়েছে ডেমোর মাধ্যমে। আর এখানে দেখতে হবে লাহাবাবুদের সেই বিষ্ণু মন্দিরটা এখনও আছে। তো এটা হচ্ছে লাহাবাবুদের বিষ্ণু মন্দির। আর এরপরে যেগুলো আছে সেগুলো তোমাদের দেখাবো। তো চলো, এখানে যে দৃশ্যটা রয়েছে, রামকৃষ্ণদেবের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় মিথ্যা সাক্ষী দেবেন না বলেন উনি গ্রাম ছেড়ে পালিয়ে এসেছিলেন এই শালগ্রাম শিলা মাথায় করে নিয়ে। এখানে যে দৃশ্যটা করা রয়েছে দেখতে পাচ্ছ একটা ঢেকি রয়েছে, তো এটা হচ্ছে ঢেকি শাল। এখানেই রামকৃষ্ণদেবের জন্ম হয়েছিল। আর জন্ম হওয়ার পরেই রামকৃষ্ণদেব এখানে যে উনুন শাল ছিল সেই উনুন শালে পড়ে যায়। তো এখানে এই যে দেখতে পাচ্ছ কোলে নিয়েছেন, ইনি হলেন ধনিকামিনী মাতা। তো ইনি এনাকে এই রামকৃষ্ণদেবকে তুলে কোলে ভালো করে ছাই এসব মুছে দিয়ে তারপরে তাকে কোলে পিঠে মানুষ করেন। তারপর থেকে যখন বড় হয়ে যায়, বড় হওয়ার পরে পৈতের সময় এই ফণিকামিনী মাতাই তার মুখ দেখে, তিনি ভিক্ষেমা হয়েছিলেন। তো এখানে সেই দৃশ্যটাও রয়েছে, তোমরা গেলে এখানে আরও ভালো করে বুঝতে পারবে। আর এটা হলো লাহাদের পান্থশালা। এখানেই রামকৃষ্ণদেব সাধু সাধুদের এখানে সেবা করতেন। তো দেখতে পাচ্ছ সেই সিনটা এখানে করা রয়েছে। তো চলো আরও তোমাদেরকে দেখাচ্ছি, আর তোমরা নিজে এসে দেখবে, আরও ভালো লাগবে। এখানে যে দৃশ্যটা দেখছো, এখানে গদাইয়ের বিয়ের সময় সেই দৃশ্যটা, গদাইয়ের বিবাহ হচ্ছে এই জায়গাটায়, ঠিক আছে, সেটাকে তুলে ধরা হয়েছে। তখন মা সারদা দেবীর বয়স ছিল মাত্র ছ বছর। পাশে রয়েছে লাহাবাবুদের গয়না ফেরত। তো বিয়ের সময় যে এখানে গয়না নেওয়া হয়েছিল লাহাবাবুদের কাছ থেকে, সেই গয়না ফেরত দিতে আসছেন গদাধর। তো দেখতে পাচ্ছ এখানে সেই দৃশ্যটাও তুলে রয়েছে। আর তার পাশে তোমরা আরেকটু এগিয়ে গেলেই দেখতে পাবে এখানে রাসলীলা, শ্রীকৃষ্ণের যে রাসলীলা, সেখানে এই সিনটাকে এখানেই তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে করা রয়েছে এখানটায়, সব মাটি দিয়ে করা রয়েছে, এগুলো মাটির কাজ কিন্তু এগুলো, ঠিক আছে। আর পেছনে ব্যাকগ্রাউন্ডগুলো এগুলো সিনারি আঁকা আছে, তো খুবই সুন্দর। তার পাশেই রয়েছে কংসবধ, এ দেখো কত সুন্দর করে করা আছে। তো তোমরা যখন আসবে এখানে একটা গাইড নেবে, তাহলে আরও ভালো করে বুঝতে পারবে। আমরা গাইড নিইনি, কারণ হচ্ছে আমাদের হাতের সময়টা কম ছিল, কারণ গাইড নিলে আরও অনেক কিছু দেখাবে। আমরা তো সবটা তোমাদের দেখাতে পারিনি, কাছে যেগুলো আছে একদিনে ঘুরে আসতে পারবে, মোটামুটি অনেক কিছুই আছে দেখার। তো এখান থেকে আমরা এবারে যাব যে দুর্গা মায়ের মন্দিরটা আছে সেটা। তো এখানে দেখছো গোপেশ্বরের শিব মন্দির পাবে, কামারপুকুর আর গোপেশ্বর মাতার মন্দির। তো এবারে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানটা হচ্ছে লাহাবাবুদের শ্রী দুর্গা মাতার মন্দির। আর এই মন্দিরেই কিন্তু তোমরা দেখতে পাবে যে মানে রামকৃষ্ণদেব যখন ছোট ছিলেন তখন তিনি মায়ের চোখ এঁকেছিলেন, তো সেই ছবি এখানে আছে। আর এখানে যে দুর্গাপুজোর সময় প্রতি বছরই প্রচুর ধুম হয় জায়গাটাতে। তো দেখেই বোঝা যাচ্ছে মন্দিরটা বহুত পুরনো দিনের মন্দির, লাহাবাবুদের মন্দির এটা। আর ওপরটায় একটা আছে মা দুর্গার ছবি আছে, মানে মূর্তি করা আছে, বানানো আছে। আর তার ঠিক অপোজিটেই রয়েছে এই পাঠশালাটা। আর দেখতে পাচ্ছ লেখাই রয়েছে শৈশবে গদাধর এই দুর্গা প্রতিমার স্ব ইচ্ছায় চক্ষুদান করেন। তো এখানে সেটাকে তুলে ধরা হয়েছে। তো চলো মন্দিরটা তোমরা দেখলে, এবারে তোমাদেরকে দেখাবো যেটা, এটা হচ্ছে গদাইয়ের পাঠশালা। তো এই মন্দিরের ঠিক অপোজিটেই রয়েছে এই গদাই যে পাঠশালাতে পড়াশোনা করতেন ছোটোবেলায়, সেই পাঠশালাটি দেখতে পাচ্ছ, এটা এখনও সেইভাবেই রয়েছে আর কি।
আর ভেতরে গেলে দেখতে পাবে এখানকার গদাইয়ের যে ছোটোবেলাকার স্মৃতি সেগুলোকে সব তুলে ধরা হয়েছে। এখানে প্রত্যেকটি জিনিস ছবি দিয়ে এঁকে এখানে সব লেখা আছে, তোমরা চাইলে এখান থেকে পড়ে নিতে পারো, খুব সুন্দর লাগবে একদম। আর এখানে দেখো ও চালগুলো, যেটা খড়ের চাল ছিল সেটা কেমন ছিল, এখানকার যে কাঠামোটা খুব সুন্দর একদম তৈরি করা ছিল। দেখো মাঝখানে আলপনা দিয়ে রয়েছে, চারিদিকে পিলার। আর সামনেটায় চলো এগিয়ে নিয়ে তোমাদের দেখাই, এখানে যে যখন গদাই পড়াশোনা করছিলেন তখনকার সেই স্মৃতিটাকে তুলে ধরা হয়েছে এইখানটাতে। ছোটোবেলায় যখন গদাইকে এই পাঠশালায় ভর্তি করা হয়েছিল তখন গদাই বলেছিল যে লেখাপড়া শিখে কী করব, এর ফল তো চাল আর কলা। তখন থেকেই পড়ার ইচ্ছা ছিল না। তো দেখো সেই জায়গাটা। এই পাঠশালার ঠিক পাশেই রয়েছে রাস মন্দির। প্রতি বছরই এখানে খুব ধুমধাম করে উৎসব পালন করা হয়। দেখতে পাচ্ছ এই সেই জায়গাটা, এখানে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে আর এখানে গৌর নিতাই সব রয়েছে। তো এখানে প্রতি বছরই এখানে পুজো করা হয়। তো এটা ঠিক একদম তার পাশেই। আর তার ঠিক পাশেই রয়েছে এখানে শিবের মন্দির, পার্বতীনাথ শিব। তো এটা এখন বন্ধ করা রয়েছে, যেহেতু আমরা দুপুরের সময় এখানে পৌঁছেছিলাম, কারণ আমরা বর্ধমান থেকে গিয়েছিলাম, অনেকটা দেরি হয়েছিল। তো এটা হচ্ছে সেই জায়গাটা। এটা হচ্ছে গোপেশ্বর শিব মন্দির, যেটা কিনা ঠাকুরের দিব্যন্মত্ত অবস্থা গ্রামের লোকের কাছে পাগলামি বলে মনে হয়েছিল। তো তখন ঠাকুরের মা চন্দ্রমণি দেবী তাহার নিরাময়ের জন্য এখানে হত্যে দিয়েছিল। আর এই মন্দিরের পেছনেই অবস্থিত আছে কামারপুকুর, সেটাও তোমাদের দেখাবো। এটা হচ্ছে সেই শিব মন্দিরটা, গোপেশ্বর শিব মন্দির যেটা। তার পাশেই রয়েছে ধ্যান কক্ষ। তো এটা হচ্ছে ধ্যান কক্ষটা, আর ওপর দিয়ে রয়েছে তারই মন্দিরটা। তবে এই কামারপুকুর এই আগের নাম ছিল কিন্তু শুকলালগঞ্জ, তো পরে এটা কামারপুকুর নামে পরিচিত। এটা ছিল কামারদের পুকুর, দেখতে পাচ্ছ এই পুকুরটা কামারদেরই পুকুর। এই পাশে পাশে যত বাড়িগুলো দেখছো এগুলো সব কামারদেরই, তারা বসবাস করতো এখানে তখনকার দিনে। তো তারা এই পুকুরটা তারাই খনন করে, সেই থেকেই এই গ্রামটার নাম হয় কামারপুকুর। তো চলো এবারে আমরা এখান থেকে বেরিয়ে যাব ধনিকামিনী মাতার মন্দির। তো এখান এই মন্দির থেকে যখন পুকুরটা থেকে বেরিয়ে আসবে, পুকুরটা থেকে আসার পথে বাঁ দিকে, ঠিক আছে। আর যখন এই মন্দিরে ঢুকবে তখন তার ডান দিকে পড়বে, একটুখানি সামনেই। ধনিকামিনী ছিলেন বালক গদাধরের ভিক্ষেমাতা ও চন্দ্রমণি দেবীর ঘনিষ্ঠ সহচারী।
তারই পবিত্র বাস্তুভূমি এটা। তো সেখানটাতেই এই মন্দির প্রতিষ্ঠিত করা হয়েছে। গদাধরের জন্ম হয়েছিল ঢেকিশালে। জন্মের পর তিনি ধান সিদ্ধ করা উনানের মধ্যে গড়িয়ে পড়েন। ধনীমাতাই উনানে ছাইমাখা নবজাত এই দেবী দেবশিশুকে সর্বাগ্রে দর্শন, স্পর্শ ও পরিচর্যাদি করার পরম সৌভাগ্য লাভ করেছিলেন। যশোদা মা যেমন শ্রীকৃষ্ণকে লালন পালন করেছিলেন, ধনীমাও সেরূপ বালক গদাধরকে লালন পালন করেছিলেন। তো দেখতে পাচ্ছ সেই দৃশ্যটা এখানে রয়েছে, কোলের মধ্যে গদাধর। এখানে লেখা রয়েছে বাল্যকালে শ্রী রামকৃষ্ণদেবের শিব সাজিয়া সমাধিমগ্ন হইবার স্থান। তো এটা যেতে হবে যখন মন্দির থেকে তোমরা বেরিয়ে আসবে। প্রথম যখন আমরা যে রাস্তা ঢুকেছিলাম মন্দিরটার, ওই বিষ্ণু মন্দির, সেই রাস্তাটা বাঁ দিকে পড়ছিল, আর তোমরা ওখান থেকে সোজা এসেই দেখতে পাবে এরকম বোর্ড আছে। তো এই এই যে মঠটা আছে, মঠের পাঁচিলের গায়ে গায়ে গেলেই সব কিছু পেয়ে যাবে তোমরা। তো আমরা ওখান থেকে আসার পর দেখলাম এখানে যে শিবরাত্রিতে যাত্রা করেছিলেন সেখানকার সেই জায়গাটা, এটা হচ্ছে সেই পাইনদের বাড়ি। তো চলো ভেতরটাই প্রবেশ করি গা এই পাইনদের বাড়িটাই। এই বাড়িতেই বালক গদাধরের বিশেষ যাতায়াত ছিল। তথা রামায়ণ, মহাভারত, ধর্মগ্রন্থ মধুর স্বরে এখানে পাঠ করতেন। সঙ্গীতাদি করিবার সময় ভাবাবেশে উপস্থিত হইয়া এবং ভাবাবিষ্ট অবস্থায় পল্লী রমণীগণ তাহাকে ভগবান শ্রী গৌরাঙ্গ অথবা শ্রীকৃষ্ণের জীবন্ত বিগ্রহ জ্ঞানে পূজা করিতেন।
এই জায়গাটা দেখছো বন্ধুরা, এটা হচ্ছে সীতানাথ পাইনের প্রাচীন বিষ্ণু মন্দিরের ভগ্নাবশেষ, ঠিক আছে। তো আমি এখন সেই জায়গাটাতেই রয়েছি। আর এটা হচ্ছে শ্রী রামকৃষ্ণ নাট্য স্মৃতিমঞ্চ, ঠিক আছে। আর সামনেটা এখানে দেখতে পাবে, এখানে অনেক কিছু ছবি পেয়ে যাচ্ছ তোমরা, হাড়, বিভিন্ন রকমের এখানকার স্মৃতি যেগুলো সেগুলো পেয়ে যাবে তোমরা।
শিবরাত্রির সময় যখন গদাধর শিব সেজেছিলেন তখন তৃতীয় ভাবাবেশ, তো সেই জায়গাটা এটা। তো দেখতে পাচ্ছ এই যে মন্দির, এখানে তখন অনুষ্ঠান হতো, কত রকম নাটক, হরিনাম কীর্তন সব কিছু হতো। তখন এই জায়গার মধ্যেই তৃতীয় ভাবাবেশ দেখা যায় এই গদাধরের। তো এটা হচ্ছে সেই মন্দিরটা। তোমরা যখন আসবে পাইন বাড়িতে, পাইন মানে পাইন বাড়িতে ঢুকবে, ঢোকার পরই তোমরা দেখতে পাবে ডান দিকে যে মন্দিরটা, ওটাই।
এটা হচ্ছে পাইন কুটির।
তো আমরা মন্দির থেকে বেরিয়ে আসলাম, বাইরে এসে টোটো করে নিলাম একটা। আমরা গেলাম যে কামারপুকুর চটি যে জায়গাটা, সেই বাস স্ট্যান্ডে। পনেরো টাকা করে ভাড়া নিল, তিরিশ টাকা। আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছিলাম। ওখান থেকে বাস ধরবো তিনটে পঁয়ত্রিশ, কারণ আমার লাস্ট ট্রেনটাকে ধরতে হবে, সেই কারণে আগে থেকে বেরিয়ে গেলাম, কারণ ওখানে আসতে টাইম লাগে। তিনটে পঁয়ত্রিশে সুপারফাস্ট একটা বাস পেয়ে গেলাম। তো যেদিকে গেছো তার ঠিক অপোজিটে আমরা ওই পারটায় নেমেছিলাম, বাসটা দাঁড়িয়ে আছে দেখছো, এই লাল হলুদ বাসটা, তার ওই ওইখানটায় নেমেছিলাম। আমরা এসেছি এই পারটায়, এখান থেকে এবারে আমরা যাব। আর আমরা এখান থেকে যাওয়ার পর বর্ধমানে নেমে বর্ধমান থেকে আবার ট্রেন ধরে সেখান থেকে আবার টোটো ধরতে হবে, তাই একটু সময় বেরিয়েছিলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর তোমরা আমাকে কমেন্ট করে জানাবে কেমন ধরনের ভিডিও দেখতে ভালোবাসো। এই ভিডিওটা বানাতে, এডিট করতে আমার তিন দিন সময় লেগেছে, তাই একটু সাপোর্ট করো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। বাই বাই, ভালো থাকো। আর চ্যানেলটিতে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে পরবর্তী সব ভিডিও পেয়ে যাবে। তো চলো বাই বাই।